অনেক সুন্দর কিন্তু ফুলেছে, ডাবল হয়েছে। তো আমি এই স্টিকটার সাহায্যে দেখব। তো দেখো ক্লিন আসতেছে, তার মানে এটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। তো চলো এখন এটা নামিয়ে নিই, গ্যাসটা বন্ধ করে দিই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো সুজির ভাপা। তো তোমরা আটা ময়দা অনেক কিছুর ভাপা খেয়েছো, তো অনেকভাবে খেয়েছো। তো আমি আজকে তোমাদেরকে এই ছাঁকনিটা দিয়ে খুব সহজে সুজির ভাপা বানিয়ে দেখাবো। একটাই ভাপা বানাবো কিন্তু বড় সাইজের। তো দেখো এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, কেকের এক পাউন্ড কেকের যে মোল্ডটা, তো এটা দিয়ে আজকে আমি তোমাদেরকে ভাপা বানিয়ে দেখাবো, তো সুজির ভাপা। তো চলো কিভাবে সেটা তৈরি করি তোমাদেরকে খুব সহজভাবে আমি দেখিয়ে দিই। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমাদের একটু হলেও ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো চলো কিভাবে আর কি কি তোমাদেরকে মানে এই ভাপার মধ্যে দিয়ে দিচ্ছি, তো চলো তোমাদেরকে বানিয়ে দেখাতে দেখাতে বলে দেব। তো এখানে নিয়েছি আমি এক কাপ পরিমাণে সুজি, আর নিয়েছি ছোট কাপ দিয়ে হাফ কাপ গুঁড়ো দুধ। তো আর কি কি দিচ্ছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো একটা মিক্সিং বোল নিয়েছি, তো এটাতে আমি সুজিগুলো দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধগুলো, আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ পরিমাণ। দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে এখানে গুঁড়ো দুধের পরিমাণ পরিবর্তে এখানে কিন্তু লিকুইড দুধও দিতে পারো। তো আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেছে। তো আমি এখন একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এইভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তো এইভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দেখো ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো দেখো আমি কেমন করে রেখেছি, তো বেশি দেখো ভারীও না বেশি পাতলাও না, এমন করে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তো এখন এটা আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। তো তোমরা যে কেউ একবার এই ভিডিওটি দেখলে কিন্তু তৈরি করে নিতে পারবে মজাদার এমন সুজির ভাপা। তো আমি এখন এটা দশ মিনিট এভাবে রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি ফিরে আসছি।
তো দশ মিনিট ঢেকে রাখছি। তো দেখো এইদিকে আমি একটা পাতিল রেডি করে নিয়েছি। তো এটাতে করে আমি আজকে পিঠাটা বানাবো। তো এটা আমি গ্যাসের চুলায় দেবো। তো তোমরা যে কেউ কিন্তু যে কোনো পাতিলে, তো যে কোনোভাবেই হোক এখন কিন্তু ভাপা পিঠা বানানো যায়। তো আমি তোমাদেরকে একটা ইউনিকভাবে তোমার দেখানোর চেষ্টা করেছি। তো এটা দিয়েই তোমাদেরকে ভাপা পিঠা বানিয়ে দেখাবো, সুজির ভাপা। তো চলো এটা আমি গ্যাসের চুলায় এখন গরম হতে বসিয়ে দেব। তো দেখো এইভাবে কিন্তু যে কোনো ভাপা পিঠা তৈরি করে নিতে পারবে। তো ভাপা পুলি হোক, ভাপা পিঠা হোক বা সুজির ভাপা পিঠা, তো যে কোনো কিছু কিন্তু তোমরা এখানে বানিয়ে নিতে পারবে। তো চলো এটা এখন বসিয়ে দেবো গ্যাসের চুলায়। দেখো দশ মিনিট পরে ফিরে আসলাম। দশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে এখন। তো এখন আমি এই মোলটার মধ্যে এগুলো ঢেলে নেব। তো চলো, তো দেখো এক ফোঁটা তেল দিয়ে আমি পুরো বাড়িতে বাটিটাতে ছড়িয়ে দিচ্ছি, তাহলে পিঠাটা উঠানোর সময় খুব সহজে উঠে যাবে। তো আমি বাটিটাতে তেল ঝরিয়ে মানে পুরো বাটিটাতে তেল দিয়ে দিলাম। তো এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি এটার মধ্যে। তো দেখো এভাবে আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গুড়গুলো উপর দিয়ে। তো এভাবে আমি গুড়গুলো দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। দিয়ে উপর দিয়ে বাকি যে ব্যাটারগুলো আছে তো সেগুলো দিয়ে দেব। তো গুড়গুলো আমি এখন ঢেকে দেব বাকি যে ব্যাটারগুলো আছে সেগুলো দিয়ে। দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে তোমাদের। তো যে কেউ একবার দেখলে তৈরি করে নিতে পারবে। তো আমি এখন ঢেকে দিচ্ছি গুড়গুলো। তো দেখো ঢেকে দেওয়া হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো আমি এখন উপরে একটা চেরি ফল দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে আমি একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি দেখতে সুন্দরের জন্য। তো চলো এখন বসিয়ে দেওয়া যাক ভাপে। দেখো চুলার পানি দিয়ে দিয়েছি পাতিলে করে। তো যে কোনো হাঁড়িতেই কিন্তু ভাপা পিঠা বানানো যায়। তার উপরে আমি এই ছাঁকনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে তার উপরে আমি এটা বসিয়ে দেব। দিয়ে তার উপরে আমি এটা বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। এটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখন এটা আমি তিরিশ মিনিটের জন্য এখানে বেক করতে বসিয়ে দিলাম। তো তিরিশ মিনিট পর তোমাদেরকে দেখিয়ে দেব ঠিক কতটা পারফেক্টলি এটা হয়েছে। তো দেখো তিরিশ মিনিট লাগবে না, তো আমি দশ মিনিট পরেই ঢাকনাটা একটু সরিয়ে চেক করে দেখব এটা হয়েছে কি না। তো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফুলেছে, ডাবল হয়েছে। তো আমি এই স্টিকটার সাহায্যে দেখব।
তো দেখো ক্লিন আসতেছে, তার মানে এটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। তো চলো এখন এটা নামিয়ে নিই, গ্যাসটা বন্ধ করে দিই। তো চলো এখন এটা নামিয়ে তোমাদেরকে আমি পরিবেশন করে দেখাবো ঠিক কতটা পারফেক্টলি হয়েছে। তো এখন আমি তোমাদেরকে আনমোল্ড করে দেখাবো। চারিদিকটা একটু ভালো করে একটু আলগা করে নেব। তো দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার সুজির ভাপা পিঠা। তো তোমরা যে কেউ কিন্তু একবার এভাবে দেখলেই তৈরি করে নিতে পারবে। তো শীত মানে অনেক পিঠা খাওয়ার ধুম, তো অনেক পিঠা পুলি। তো দেখো আমি তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি ঠিক কতটা পারফেক্টলি হয়েছে। তো দেখো কতটা মজাদার আর ইয়ামি হয়েছে। তো তোমরা যে কেউ কিন্তু বাসায় তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও অনেক আছে আমার এই চ্যানেলে, তো তোমরা একবার চাইলে দেখে আসতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ভিডিওটি ভালো লাগলে পেজটিতে একটা ফলো দিয়ে রাখবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।